আমি রাসেল আই এম রাসেল আই এম রাসেল আমি একজন ছাত্র আই এম আ স্টুডেন্ট আই অ্যাম আ স্টুডেন্ট আমি খুশি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি আমার বন্ধুদের সাথে খেলছি আই এম প্লেইং উইথ মাই ফ্রেন্ডস আই এম প্লেইং উইথ মাই ফ্রেন্ডস আমি একটি আপেল খাচ্ছি আই এম ইটিং অ্যান অ্যাপেল আই এম ইটিং অ্যান অ্যাপেল আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল আমি একটি বই পড়ছি আই এম রিডিং আ বুক আই এম রিডিং আ বুক আমি একটি ছবি আঁকছি আই এম ড্রয়িং আ পিকচার আই এম ড্রয়িং আ পিকচার আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আমি ইংরাজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আই এম লার্নিং ইংলিশ আমি পানি খাচ্ছি আই এম ড্রিঙ্কিং ওয়াটার আই এম ড্রিঙ্কিং ওয়াটার আমি টিভি দেখছি আই এম ওয়াচিং টিভি আই এম ওয়াচিং টিভি আমি একটি চিঠি লিখছি আই এম রাইটিং আ লেটার আই এম রাইটিং আ লেটার আজ আমি ভালো অনুভব করছি আই এম ফিলিং গুড টুডে আই এম ফিলিং গুড টুডে আমি ফুটবল খেলছি আই এম প্লেইং সকার আই এম প্লেইং সকার আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর মাই ফ্রেন্ড আই এম ওয়েটিং ফর মাই ফ্রেন্ড আমি পরীক্ষার জন্য পড়াশোনা করছি আই এম স্টাডিং ফর দ্য এক্সাম আই এম স্টাডিং ফর দ্য এক্সাম আমি আমার রুম পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই রুম আই এম ক্লিনিং মাই রুম আমি আমার মায়ের সাহায্য করছি আই এম হেল্পিং মাই মম আই এম হেল্পিং মাই মম আমি আমার দাঁত ব্রাশ করছি আই এম ব্রাশিং মাই টিথ আই এম ব্রাশিং মাই টিথ সে একজন ভালো ছেলে হি ইজ আ গুড বয় হি ইজ আ গুড বয় সে আমার সেরা বন্ধু শি ইজ মাই বেস্ট ফ্রেন্ড শি ইজ মাই বেস্ট ফ্রেন্ড বিড়ালটি ঘুমাচ্ছে দ্য ক্যাট ইজ স্লিপিং দ্য ক্যাট ইজ স্লিপিং সে আইসক্রিম খাচ্ছে হি ইজ ইটিং আইসক্রিম হি ইজ ইটিং আইসক্রিম সে একটি গল্প পড়ছে শি ইজ রিডিং আ স্টোরি শি ইজ রিডিং আ স্টোরি কুকুরটি ঘেউ ঘেউ করছে দ্য ডগ ইজ বার্কিং দ্য ডগ ইজ বার্কিং সে একটি সিনেমা দেখছে হি ইজ ওয়াচিং আ মুভি হি ইজ ওয়াচিং আ মুভি সে একটি গান গাইছে শি ইজ সিঙ্গিং আ সং শি ইজ সিঙ্গিং আ সং বইটি টেবিলের উপর আছে দ্য বুক ইজ অন দ্য টেবিল দ্য বুক ইজ অন দ্য টেবিল বাইরে বৃষ্টি পড়ছে ইট ইজ রেইনিং আউটসাইড ইট ইজ রেইনিং আউটসাইড সে আমার ভাই হি ইজ মাই ব্রাদার হি ইজ মাই ব্রাদার সে একটি লাল পোশাক পরেছে শি ইজ ওয়ারিং আ রেড ড্রেস She is wearing a red dress. Shorjota Jolce: The sun is shining. The sun is shining. Etamar khelna. It is my favorite toy. It is my favorite toy. She Parke He is playing in the park. He is playing in the park. She Monche nache. She is dancing on the stage. She is dancing on the stage. Pakiti Urche. The bird ইজ ফ্লাইং দ্য বার্ড ইজ ফ্লাইং ফুলটি সুন্দর দ্য ফ্লাওয়ার ইজ বিউটিফুল দ্য ফ্লাওয়ার ইজ বিউটিফুল সে একজন শিক্ষক is ইজ আ টিচার হি ইজ আ টিচার খাবারটি সুস্বাদু the food is delicious, the food is delicious. তুমি আমার বন্ধু you are my friend, you are my friend. আমরা সমুদ্রে যাচ্ছি উই আর গোয়িং টু দ্য বিচ উই আর গোয়িং টু দ্য বিচ তুমি খুব স্মার্ট ইউ আর ভেরি স্মার্ট ইউ আর ভেরি স্মার্ট তারা আজ খুশি দে আর হ্যাপি টুডে দে আর হ্যাপি টুডে আমরা ইংরেজি পড়ছি উই আর স্টাডিং ইংলিশ উই আর স্টাডিং ইংলিশ তুমি একটি নীল শার্ট পরেছ ইউ আর ওয়ারিং আ ব্লু শার্ট ইউ আর ওয়ারিং আ ব্লু শার্ট তারা পার্কে দৌড়াচ্ছে দে আর রানিং ইন দ্য পার্ক দে আর রানিং ইন দ্য পার্ক আমরা লাঞ্চ খাচ্ছি উই আর ইটিং লাঞ্চ উই আর ইটিং লাঞ্চ প্রতিদিন নিয়মিত ইংরেজি পেতে এবং শিখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন